আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। আজকে আমি পানি দিয়ে ডিম পোচ তৈরি করে দেখাবো। খুব সহজে এবং কম সময়ের মধ্যে এই স্বাস্থ্যসম্মত ডিম পোচ তৈরি করা যায়। এমন সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করি। নর্মাল টেম্পারেচার রাখা তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম আমি তিন রকম করে পোচ করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চুলায় একটা হাঁড়িতে বেশ কিছুটা পানি দিয়েছি। পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে আমি প্রথম ডিমটা রেডি করে নিব। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, একটা ছাঁকনি নিয়েছি, একটা কাচের গ্লাস নিয়েছি। এই ডিমটা ছাঁকনির মধ্যে ঢেলে দিব। ডিমের সাদা অংশের ভিতরে যে পানিযুক্ত অংশটুকু রয়েছে সেটুকু আলাদা করে নিব। দেখুন, ডিমের পানিযুক্ত অংশটা বের হয়ে আসছে। এবার ডিমটা বাটির মধ্যে ঢেলে দিব। এই যে পানিযুক্ত অংশটা আলাদা হয়ে গেছে। এই পানিযুক্ত অংশটা যে বের করে নিলাম এর কারণটা আপনাদের দেখাচ্ছি। এই ডিমটায় আমি কিছুটা লবণ দিয়ে নিব, আপনারা চাইলে পরেও দিতে পারেন। হাঁড়ির পানিটায় বলক উঠছে। চুলার আঁচটা এ পর্যায়ে একেবারে কমিয়ে দিব, একটা বুদবুদ ওঠার মতো রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা বেশ গুরুত্বপূর্ণ। এবার এরকম একটা চামচ দিয়ে পানিটা গোল গোল করে ঘুরিয়ে একটা পাক তৈরি করে নিব। তারপর এই পাকের মধ্যে ডিমটা ছেড়ে দিব। এই ডিমের কুসুমটা নরম করব, তাই তিন মিনিট পানির মধ্যে রাখব। দেখুন, ডিমটা পানির মধ্যে এক জায়গায় কি সুন্দর জমে আছে, ছড়িয়ে যায়নি। এই ছড়িয়ে যেতে না যায় সেই জন্যই ডিমের সাদা অংশের পানিযুক্ত অংশটা ছেঁকে আলাদা করে নিয়েছিলাম। তিন মিনিট হয়ে গেছে, ডিমটা তুলে নিব। ডিমের কুসুমটা সুন্দর নরম আছে আর ডিমের পানিটাও পরিষ্কার আছে। ডিমের আলগা পানিটা শুকানোর জন্য কিছুক্ষণ এই টিস্যুর উপরে রেখে তারপরে উঠিয়ে নিব। এবারে দ্বিতীয় ডিমটা ভেঙে নিয়েছি। এই ডিমটা ছেঁকে নিব না, এই ডিমটাতেও লবণ পরে দিব। আপনারা চাইলে লবণটা এখনও দিতে পারেন, আবার পরেও দিতে পারেন। চলুন এবার এই ডিমটা ছেঁকে না নেওয়ার কারণটা দেখাবো। আগের মতোই পানিতে বলক তুলে নিয়ে চুলাটা কমিয়ে দিব। একটা বুদবুদ উঠবে এরকম পর্যন্ত। এবার এই চামচটা দিয়ে আবার আগের মতো পানিটাকে গোল গোল ঘুরিয়ে একটি পাক তৈরি করে নিব এবং এই পাকের মধ্যে ডিমটা ছেড়ে দিব।
দেখুন, ডিমটা পানিতে ছাড়ার পরপরই ডিমের পাতলা পানিযুক্ত অংশটুকু হাঁড়ির পানির মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আমি আপনাদের প্রথম ডিমটা আর দ্বিতীয় ডিমটার মধ্যে এই পার্থক্যটুকুই দেখাতে চেয়েছি। এই ডিমের কুসুমটা শক্ত করব, তাই পাঁচ মিনিট রাখব। আর ডিমের কুসুমটা নরম খেতে চাইলে তিন মিনিট রাখবেন। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ডিমটা তুলে নিব। কুসুমটা বেশ সুন্দর শক্ত হয়েছে। এখন টিস্যুর উপরে কিছুক্ষণ রেখে উঠিয়ে নিব। আরেকটা ডিম ভেঙে নিয়েছি। এই ডিমটা পানির মধ্যে বাটিতে ছাড়ব। এই ডিমটাতেও এখন লবণ দিব না, আপনারা চাইলে আগে পরে লবণটা দিয়ে নিতে পারেন। লবণটা আমি পরে দিব। এই ডিম পোচের জন্য একটা বাটি নিব। বাটিটা কাচেরও নেওয়া যেতে পারে, স্টিলেরও নেওয়া যেতে পারে। কাচের বা স্টিলের যে কোনো ধরনের বাটি ব্যবহার করা যেতে পারে। এবার একটা একটু ছোট হাঁড়িতে পানি গরম দিয়েছি। পানিটা বলক ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। পানিতে বলক উঠছে, আগের মতোই চুলাটা কমিয়ে দিব। এবার এই বাটিটা পানির মধ্যে দিয়ে দিব। গরম পানির মধ্যে এই বাটিটাতে ডিমটা দিয়ে দিব। ডিমের কুসুমটা আমি শক্ত রাখবো, তাই পাঁচ মিনিট রাখবো। আর কুসুমটা নরম খেতে চাইলে তিন মিনিট রাখলেই হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ডিমের বাটিটা এখন তুলে নিব। বাটির পানিটা কাত করে ফেলে দিব। ডিমের কুসুমটা পারফেক্ট শক্ত হয়েছে। একটা স্প্যাচুলা দিয়ে বাটি থেকে ডিমটা তুলে নিব। ডিমটা সুন্দর উঠে এসেছে। এবার সবগুলি ডিম সাজিয়ে দেখাচ্ছি। এখন কিছুটা গোলমরিচ আর লবণ ডিমের উপর ছড়িয়ে দিব। গার্নিশের জন্য একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর তৈরি হয়ে গেল তিন রকমের ডিমের পানি পোচ। একটা শক্ত কুসুমের ডিম পোচ কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে। কুসুমটা কি সুন্দর জমেছে। এবার নরম কুসুমের একটা ডিম কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কুসুমটা সুন্দর নরম রয়েছে আর গলে বেরিয়ে আসছে। আমি আসলে ঠিক এমনটিই চেয়েছিলাম। এরকম মজার ডিম পোচ বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে। আপনারা খুব সহজেই ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।